Friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা এটা কিন্তু পুরোপুরি NIOS সংক্রান্ত। তো দেখো, আমরা জানি যে সুপ্রিম কোর্ট থেকে NIOS যে ইনভ্যালিড, তো এটা নিয়ে কিন্তু একটা রায় ইতিমধ্যে বেরিয়েছে। তো সেই সংক্রান্ত বিভিন্ন যে রাজ্য, তো তারাও কিন্তু তাদের যে প্রাইমারি রিক্রুটমেন্ট তারা সেখানে NIOSকে রাখবে কিনা একের পর এক আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি। তো তারা কিন্তু নোটিফিকেশন দিয়ে এটা স্পষ্ট করছে যে NIOSকে তারা কিন্তু তাদের যে প্রাথমিকের যে রিক্রুটমেন্ট সেখানে কিন্তু তারা সাধারণত রাখছে না। তো এবার আরও একটি রাজ্য, আমাদের প্রতিবেশী রাজ্য দেখো আসাম। তো আসাম থেকেও আমরা যেটা দেখতে পাচ্ছি, আসামের যে বোর্ড রয়েছে প্রাইমারি রিক্রুটমেন্ট যে বোর্ড, তো সেখান থেকেও কিন্তু একটা নোটিশ তারা পাবলিশ করেছে আজ। আমি অবশ্যই তোমাদেরকে আগে একটু দেখিয়ে দেব। দেখো এখানে দেখো তোমরা দেখতে পাবে, এখানে এই যেখানে তোমরা ডেটটা দেখতে পাবে, এখানে দেখো 2/1/2024 8টা 22 মিনিট। তো এখানে দেখো সুরঞ্জনা সেনাপতি, তো যে ডিরেক্টর দেখতে পাচ্ছ এখানে দেখো ডিরেক্টর, তো ডিরেক্টরের সাইন এটা। তো এখানে যেটা জানানো হয়েছে তো সেটা হলো যে NIOS, তো তারা কিন্তু আর ভ্যালিড না। তো সেই বিষয়টা এখানে ক্লিয়ার করা হয়েছে। তো আমি টোটালটা পড়েছি, পড়ে আমি একটু সামারাইজ করে জিস্টটাকে আমি একটু জানাতে চাইছি। তো দেখো সেকেন্ড যে প্যারাগ্রাফ রয়েছে, আমরা একটু সেকেন্ড প্যারাগ্রাফটা একটু পড়বো, তাহলে কিন্তু টোটাল বিষয়টা এখানে ক্লিয়ার হয়ে যাবে। দেখো সেকেন্ড প্যারাগ্রাফ আমরা পড়ি। দেখো, the advertisements were prepared and published in compliance with the order passed by the honourable Supreme Court of India dated দেখো 28 November 2023 in civil appeals arising out of SLP number একটা দেখো দেওয়া আছে, SLP number. তারপর দেখো wherein it is stated that the qualification of 18 month diploma in elementary education, I mean D.El.Ed। তাহলে এই যে 18 মান্থের অর্থাৎ 18 মাসের যে ডিএলএড কোর্স, এই যে সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। I mean এটা NIOSদের কথা বলা হয়েছে। দেখো ডিএলএড, তারপর দেখো acquired from National Institute of Open Schooling NIOS is no longer a valid qualification. এই যে তোমরা বুঝতেই পারছো, is no longer a valid qualification to be eligible for fresh recruitment to the post of teachers. তাহলে এই যে বিষয়টা রয়েছে, তো তোমরা এই বিষয়টা কিন্তু একেবারে বুঝতে পেরেছো। তো এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে একেবারে যারা NIOS ছিল, অর্থাৎ 18 মাসের কোর্স করা যে ডিএলএড শিক্ষক বা ডিএলএড যে প্রার্থী যারা আছে, তো তারা কিন্তু কোনোভাবে কোনো ফ্রেশ রিক্রুটমেন্টে আর বসতে পারবে না। তো আসাম সরকারও কিন্তু এটা নোটিফিকেশন দিয়ে একেবারে অফিসিয়ালি কিন্তু এটা জানিয়ে দিল। তো যাই হোক, তো একের পর এক বিভিন্ন যে স্টেট তারা কিন্তু তাদের ওপিনিয়ন জানাচ্ছে, তাদের স্ট্যান্ড জানাচ্ছে। আমরা অবশ্যই অপেক্ষা করব ওয়েস্ট বেঙ্গল কবে এটা জানায়। আমরা জানি 4 তারিখে, অর্থাৎ পরশু দিনই কিন্তু কেস রয়েছে আমাদের হাইকোর্টে। তো দেখা যাক সেখানে কী হয়। তো হাইকোর্টের জানানোর পরেই কি West Bengal Board of Primary Education, I mean যে পর্ষদ নোটিশ দেয় নাকি তার আগেই দিয়ে দেয়? খুব সম্ভবত তার আগে হয়তো নোটিশ দেবে না, দেওয়ার হলে এতদিন দিয়েই দিত। তো অবশ্যই আমাদের অপেক্ষায় থাকতে হবে। তো যাই হোক, তো এই যে নোটিশ, এই নোটিশটাও কিন্তু যারা রেগুলার ডিএলএড যারা রয়েছে, শুধুমাত্র আসামের না, ইভেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং তাদের জন্য কিন্তু এটা একটা আশার আলো। কারণ সেখানে হচ্ছে মানে আস্তে আস্তে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এটা আস্তে আস্তে লাগু হতে শুরু করেছে। ডিএলএড ভার্সেস বিএড মামলাটাও যেমন আস্তে আস্তে মামলার রায় যেটা, সেটাও যেমন বিভিন্ন রাজ্যে আস্তে আস্তে লাগু হতে শুরু করেছে, সেরকম NIOS-এর যে জাজমেন্ট সেটাও কিন্তু আস্তে আস্তে লাগু হতে শুরু করেছে। তো এটা খুব একটা ভালো ব্যাপার, একটা পজিটিভ দিক যারা রেগুলার ডিএলএড তাদের জন্য। কিন্তু NIOS DElEd যারা আছে, তো এখানে আমি কিন্তু এমন না যে তাদের বিরুদ্ধে কথা বলছি। তো দেখো, যেটা ফ্যাক্ট সেটা মানতে হবে। সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে আমরা কেউই নেই। আমরা অবশ্যই ভারতের যে বিচার ব্যবস্থা, ভারতের যে কনস্টিটিউশন, সেটাকে অবশ্যই আমরা সম্মান করে চলি। তো এটা এমন না কিছু জনের বিরুদ্ধে এটা হচ্ছে। তো মানে NIOS যারা যারা করেছে তাদের ক্ষেত্রে এটা যেহেতু ইলিগাল, আমাদের কনস্টিটিউশন বলছে এটাকে ইলিগাল, তাহলে সেই ক্ষেত্রে মেনে নিতেই হবে। তো NIOS যেই হোক না কেন কিছু করার নেই, এটা আমাদের যেহেতু সুপ্রিম কোর্টের রায়, আমাদের কিন্তু মেনে নিতেই হবে। তো যে কোনো চ্যানেলই হোক না কেন, যদি NIOS সংক্রান্ত যাই হোক এইসব ভিডিওগুলো দিলে সেটা কিন্তু কখনোই NIOSদের বিরুদ্ধে হবে না, কারণ সুপ্রিম কোর্টের বিভিন্ন অর্ডার, সেই অর্ডারগুলোকেই বিভিন্ন ইউটিউব চ্যানেল তারা একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা কিন্তু তাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। তো যাই হোক, অবশ্যই NIOS তোমরা যারা রয়েছো, তো কিছু বলার নেই এখানে। এবার তোমরা তো আর কোনোভাবেই দোষী না। এবার এগুলো যে নিয়ম কানুন, যে ন্যায়ালয় রয়েছে, সর্বোচ্চ ন্যায়ালয়, তো তারাই কিন্তু এই নিয়মগুলো করছে। তো যাই হোক, অবশ্যই আমাদের মেনে নিতে হবে মাথা পেতে। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।